তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আবারও যাচ্ছি ধাম। তো ধামে কেউ একটা স্পেশাল গেস্ট আসতে চলেছে, ইউটিউব থেকে তার সঙ্গে পরিচয়। তো তার সঙ্গে চলো দেখা হবে, মানে তার সঙ্গে দেখা করার জন্য আজকে আরও যাচ্ছি। তো সেখানে দেখা হবে, আর তারপর ওখানে গিয়ে তোমাদেরকে সবাইকে শেয়ার করছি যে কার সঙ্গে দেখা হচ্ছে, কে এসছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখলে তবে কিন্তু বুঝতে পারবে যে কে এসেছিল বা আসছে। তো চলো দেখতে থাকো। সে তো চলে এসেছে সকালেই, আর আমি এতক্ষণে যাচ্ছি, এখন দুপুর প্রায় 2টো বাজে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমরা তো বাড়ি থেকে বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। তো পরপর কয়েকদিন মন্দির যাওয়াতে একটু শরীরটা খারাপ করছিল, আর রোদটাও কিন্তু বেশ ভালোই ছিল। প্রত্যেকবার উৎসবের সময় ঝড় জল বৃষ্টি হয়, আর এবার 7 দিনের মধ্যে একদিনও হয়নি। মানে অবস্থা ভীষণই খারাপ, শরীর টরীর সেদিনকে যা মানে দিচ্ছিল না। তো ওই যে একজন গেস্ট আসবে, তার জন্য যেতে হচ্ছে, সে আমাকে কিছুদিন আগেই বলে রেখেছিল। তো ফাইনাল ডেট মানে আগের দিন রাত্রে আমাকে জানালো যে বৃষ্টি আসছি, তো তুমি এসো, তাহলে দেখা হবে। তো সেই কারণেই যাওয়া। তো চলো যাই, দিয়ে দেখা হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই কারণে ভিডিওটা করা। তো চলো, কেয়াদি আগে ওয়াইটিতে ছিল, বাট এখন ওয়াইটি অত থাকে না, ও ফেসবুকে থাকে।
জুতো পরে এখন ভিতরে চলো, নাহলে খালি পায়ে হাঁটা অসম্ভব।
তো আমার ফেসবুক, ইনস্টাগ্রাম ও সব জায়গাতেই যেহেতু আছে, তো বন্ধুত্বটা ওর সঙ্গে ইউটিউব থেকে হলে পরও এখন মানে নর্মালি আমাদের সম্পর্কটা ভীষণ সুন্দর হয়ে গেছে।
জুতো পরে পরে এখন ভিতরে চলো, প্রসাদ দিবে তখন ইয়ে করতে হবে, জুতোটা খুলে যেতে হবে।
তো চলো ধামে গিয়ে দেখা হচ্ছে ওর সঙ্গে। তো আমরা তো ধামে চলে এসেছি, এবার ওকে খুঁজছি। তো ওকে আমি ফোন করলাম, তো ও বললো মন্দিরের গেটের সামনে। তো চলো গেটের সামনে যাই, দেখি ও কোথায় আছে আর কি করছে। তো চলো দেখা যাক। তারপর এই যে আমি খোঁজাখুঁজি লাগিয়ে দিয়েছি, ফোন টোন করে তো জানতে পারলাম গেটের সামনে, তো আমিও খুঁজতে চলে এসেছি। তো বেচারা দীক্ষা ভূমিতে গিয়ে একটাও ছবি টবি তুলতে পারেনি, তো গেটের সামনে এসে একটু ছবি টবি তুলছে। তোমরা কি দেখতে পেয়েছো?
তো চলে এসেছি কেয়াদির সঙ্গে দেখা করতে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন আমরা ধামে চলে এসেছি আজকে বৃষ্টিদের এখানে। তো ধামে আজ আমরা সুস্থ হলাম, দেখো দীক্ষা নিয়েছি। তো তোমরা ওখানে এসো, খুব ভালো লাগবে, ধামটা ঘুরে যেও।
তো আজ ফার্স্ট টাইম কেয়াদির সঙ্গে দেখা, তোমার সঙ্গে দেখা করতে
খুব ভালো লাগছে এখানে এসে, তোমরাও সবাই এসো, ঘুরে যেও, খুব ভালো লাগবে।
তো কেয়াদের সঙ্গে দেখা করার ইচ্ছে তো অনেক দিনই ছিল, তো দেখা হয়ে যাওয়ার পর একটু মেলাটা ঘুরছিলাম, কারণ ও চলে গেল বাড়ি, ঠিক যায়নি ও অন্য মন্দির। আর আমরা তো প্রসাদ নিয়ে নিয়ে এসে প্রথম ওর সঙ্গে দেখা করেছি, তার জন্যেই একটু প্রসাদ নিয়ে তারপরে এই পুকুর ধারে বসেছি। যা গরম, তো তাতে আর পারছিলাম না। প্রসাদ নেওয়ার পর একটু এইদিকে বসেছিলাম, একটু মেলা টেলা দেখছিলাম। আর এইটা হচ্ছে বন্ধুকুণ্ড। তো বন্ধুকুণ্ডর অবস্থা এখন কিন্তু ভীষণ খারাপ, মানে মানুষজন এসেছে বন্ধুকুণ্ডতে, অনেকেই নোংরা ফেলছে, কিন্তু এই বন্ধুকুণ্ডতে প্রচুর কিন্তু মাছ আছে। অন্য সময় অফ টাইম এলে দেখতে পাবে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো সবাই।